আমরা বাঙালিরা বছরভর যতই দেশ বিদেশ ঘুরি না কেন, বছরে একবার পুরী বেড়াতে না গেলে মনের কানাচে কোথাও যেন একটা আক্ষেপ থেকে যায়।
যারা এই গরমে পুরী আসার চিন্তাভাবনা করছেন, ভাবছেন পুরীতে ওয়েদার কীরকম থাকবে না থাকবে গরমে, তাদের জন্য বলবো।
পুরী নগরীর ব্যস্ত এই জনপথ, নীলাচলের এই নীল জলরাশি, এই গোল্ডেন বিচ, স্বর্গদ্বার মার্কেট, চারধামের একধাম প্রভু শ্রী জগন্নাথ মন্দিরে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে একবারের জন্য তার দর্শন লাভ।
আর বর্তমানে পুরীতে করিডোর তৈরি হয়ে যাওয়ার পরে এখন কিন্তু অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়েছে। আপনি একা খুব ভালোভাবে দর্শন করতে পারবেন পান্ডা ছাড়া।
খাজা বা চিপে গজার দোকান থেকে ব্যাগ ভর্তি খাজা কিনে বাড়ি ফেরা, এই সমস্ত কিছুকেই বাঙালি আপন করে নিয়েছে বহুকাল আগেই।
পৌঁছে গেছি গোল্ডেন বিচে, যে বিচ সকাল থেকে রাত পর্যন্ত দিনের যে কোনো সময়ই আসুন না কেন সদা ব্যস্ত।
মে মাসের প্রথম সপ্তাহ, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলছে দারুণ তাপদাহ। তার মধ্যেই এক রাত্রি দুই দিনের একটি ছোট্ট ট্যুরে দক্ষিণ পূর্ব রেলওয়ে সাঁতরাগাছি স্টেশন থেকে zero two eight three seven Santragachi Puri weekly superfast ধরে আমার গন্তব্য শ্রীক্ষেত্র পুরীর উদ্দেশ্যে। Zero two eight three seven Santragachi Puri weekly superfast সপ্তাহে একমাত্র শুক্রবার রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে ছেড়ে মধ্যবর্তী সাতটি স্টেশনে স্টপ দিয়ে সাত ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় নিয়ে ভোর চারটে তিরিশ মিনিটে পৌঁছে দেয় Puri station.
Very good morning, morning from Puri. সকাল এখন ঠিক সাতটা বেজে দশ মিনিট। গতকাল রাত্রে Santragachi Puri weekly superfast express ধরে পৌঁছে গেছি পুরীতে। সাঁতরাগাছি পুরী উইকলি সুপারফাস্ট, যেটা ভোর সাড়ে চারটের সময় পুরীতে নামানোর কথা ছিল, নির্ধারিত সময় থেকে প্রায় আড়াই ঘন্টা লেট করে সকাল সাতটার সময় আমরা নামলাম পুরী স্টেশনে। আমার ঠিক পিছনেই পুরী স্টেশন, আর পুরী স্টেশনের এইটা হলো অটো স্ট্যান্ড। তো অটো স্ট্যান্ডের বাইরে আমরা এখন দাঁড়িয়েছি। এখান থেকে আমাদের প্রথম কাজ হলো এখান থেকে একটা টোটো বা অটো বুকিং করে আমরা পৌঁছে যাব পুরীর স্বর্গদ্বারে।
পুরী স্টেশন চত্বর থেকে স্বর্গদ্বার বিচ, এই রাস্তার দূরত্ব মাত্র তিন কিলোমিটার। মেরে কেটে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এই তিন কিলোমিটার রাস্তার জন্য অটো বা টোটোওয়ালারা কেউ হাঁকে দেড়শো তো কেউ দুশো, কেউ আবার আড়াইশো। স্টেশন থেকে বাইপাস ধরে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে গেলাম মেরিন ড্রাইভ রোডে। এই মেরিন ড্রাইভ রোড প্রথমবারের জন্য দূর থেকে দেখা ওই নীল সমুদ্র আর বিখ্যাত সেই puri hotel. চোখ পড়তেই স্মৃতির পাতাগুলো যেন আচমকাই এলোমেলো হয়ে যায়, কারণ এই প্রতিটি জায়গার সাথে জড়িয়ে রয়েছে আমাদের অনেক সুখস্মৃতি।
আচ্ছা, স্টেশন থেকে আমরা চলে এলাম স্বর্গদ্বারে, রেণুকা লেন, স্বর্গদ্বার থেকে একটু ভিতরে। তার মধ্যে আমাদের যে আমরা যে হোটেলে আছি, হোটেলে একদম সামনে নামিয়ে দিল, দেড়শো টাকা নিল। আমরা যে হোটেলে আছি সেই হোটেলটা হলো কলকাতা গেস্ট হাউস। সামনে রিসেপশান আর উপরে হোটেল, ঠিক আছে। এই যে আমরা আছি তিনশো চার নম্বর রুমে। এই হলো রুম। এখানে জামা কাপড় টাঙানোর একটা হুক দেওয়া হয়েছে, আর তার সাথে এই আয়না আর ড্রেসিং টেবিল, ড্রয়ার আছে দুটো। আর এই হলো খাট, ওই দুজন বা তিনজন মতো থাকার মতো খাট। আর তার সাথে ওদিকে একটা জানলা, এটা বাথরুম, আর এখানে ছোট একটা রান্না করার জায়গা আছে। আর এখানে একটা টেবিল দেওয়া হয়েছে, তার সাথে চেয়ার আর টিভি আছে। আর এইটা হলো বাথরুম। আর এইটা একটা বারান্দা আছে। বারান্দা থেকে এই দিকে ওই দিকটা হচ্ছে সমুদ্র। তবে হোটেলের দেয়ালগুলো কিন্তু অপরিষ্কার। যারা পুরীতে বাজেট হোটেল খুঁজছেন তাদের জন্য কিন্তু এই হোটেলটা একটা অপশান হতে পারে। এই রুমটার জন্য আমাদের ভাড়া পড়েছে পার ডে ছশো টাকা করে। হোটেলের লোকেশানটা খুব একটা খারাপ জায়গায় না, puri hotel আর স্বর্গদ্বার বিচের মাঝখানটাতে হচ্ছে এই হোটেলটা। যে আমি এখন পৌঁছে গেছি আমাদের হোটেলের ছাদে। ছাদ থেকে এই যে সমুদ্র দেখা যাচ্ছে, একদম পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছে। আর রাস্তা হলো এইটা, এটা দিয়ে ঘুরে গিয়ে ওদিকে সমুদ্র। আর পুরীর মন্দিরটা হলো ওই দিকে, ঠিক আছে। দেখি এর উপরেও ওঠা যায়, সম্ভবত পুরীর মন্দিরও দেখা যাবে। তো এই তো সামনেই মন্দির দেখা যাচ্ছে, ওই যে এই যে বিল্ডিংটা, বিল্ডিংটার পাশ দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি একদম puri sea beach এর সামনে। এই যে puri sea beach দেখা যাচ্ছে, আর puri sea beach এর ঠিক অপোজিটে এই যে এটা হলো পুরীর অন্যতম নামকরা একটা হোটেল, হোটেল সাগরিকা। আর এই হোটেল সাগরিকার পাশ দিয়ে এই যে গলিটা ঢুকেছে, এই গলিটার মধ্যেই কিন্তু আমাদের হোটেল। এই গলিটা দিয়ে গিয়ে একদম ঘড়ি ধরে দু মিনিটের রাস্তা হলো আমাদের হোটেল। এই গলিটার মধ্যে কিন্তু ছোট বড় বিভিন্ন মানের হোটেল আছে, বেশ কিছু নামজাদা দামি হোটেলও আছে যেমন, তার পাশাপাশি বেশ কিছু একদম লো বাজেটের হোটেলও এই গলির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যেমন আমরা যে হোটেলটা আছি সেটা কিন্তু একদম লো বাজেটের হোটেল, ছশো টাকা ভাড়া, ঠিক আছে। আর সি বিচ থেকে মাত্র একদম ঘড়ি ধরে দু মিনিটের রাস্তা, সি বিচ থেকে আপনি হোটেলে পৌঁছে যাবেন। তো এরকম শুধু আমাদের হোটেলই নয়, তো এরকম বেশ কিছু হোটেল এই গলির মধ্যে কিন্তু আছে। পুরীর সমুদ্রে এসে সবাই চায় একটু সি বিচের কাছাকাছি থাকতে, তবে বিচের পাশেই একদম যে হোটেলগুলো আছে সেগুলো কিন্তু দাম বিশাল, কোনোটায় পাঁচ হাজার, কোনোটায় ছ হাজার। তো সবার পক্ষে তো অত দামি হোটেল করা সম্ভব না। যারা একটু বাজেট হোটেল খুঁজছেন, আবার একটু সি বিচের কাছাকাছি হলে ভালো হয়, তো তাদের জন্য কিন্তু এই গলিটার মধ্যে যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলো কিন্তু বেস্ট অপশান হতে পারে। আমি এই গলিটার মধ্যে যে কটা হোটেল আছে প্রতিটা হোটেল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে এসেও বুকিং করতে পারেন, অনেক হোটেল আছে। আমাদের হোটেলের সামনে আর একটা বাজেট হোটেল দেখুন, শিবানী হাউস, এটা কিন্তু একদম একটা বাজেট হোটেল। তার পাশে আর একটা যে হোটেল অন্নপূর্ণা, এটাও কিন্তু বাজেট হোটেল। আর আমাদের হোটেল থেকে বেরিয়েই একদম সিঁড়ি করা আছে সি বিচে নামার জন্য, এই সিঁড়ি দিয়ে আমি সি বিচে নেমে পড়লাম। আর এখন তো মার্কেট পুরোপুরি বন্ধ, এখন ঘড়ির কাঁটা এখন দশটা মতো বাজে, মার্কেট বন্ধ। এই এটাই হলো স্বর্গদ্বার মার্কেট। ওই এই যে স্বর্গদ্বার দেখা যাচ্ছে সামনেই স্বর্গদ্বার, একদম হয়তো এক মিনিটও লাগবে না এই সামনেই। আর ভিক্টোরিয়া ক্লাব, puri hotel ওইগুলো ওই দিকটাতে, ঠিক আছে, পরপর হোটেল। এই যে হোটেলগুলো আছে একদম বিচের সামনে, এই হোটেলগুলোর দাম অনেক, ঠিক আছে। পুরী বিচের সামনে যে কটা হোটেল আছে একদম শুরু থেকে আপ টু শেষ পর্যন্ত, মানে লাইট হাউস পেরিয়ে গিয়ে যতগুলো হোটেল আছে একদম বিচের সামনে, সেই নিয়ে ডিটেলে ভিডিও অলরেডি করা আছে চ্যানেলে, চ্যানেলে দেওয়া আছে। যারা একদম সি বিচের সামনে হোটেল চাইছেন তারা কিন্তু প্রতিটা হোটেল ওই ভিডিওটাতে পেয়ে যাবেন। ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে এবং উপরের আই বাটনে দিয়ে রাখলাম। আর বলতে বলতে আমি পৌঁছে গেছি পুরী সি বিচে। এখন পুরীতে বেশ ভালোই গরম আছে, তবে মানুষের উন্মাদনা কিন্তু একটুও কমেনি গরমের মধ্যে। বালিতে আমি হাঁটছি, পায়ে বেশ ভালোই গরম বালি লাগছে, তবে জলে যতক্ষণ থাকবেন ততক্ষণ এই গরমটা মনে হবে না।
কথা বলতে বলতে পৌঁছে গেলাম একদম স্বর্গদ্বার মার্কেটে। স্বর্গদ্বার মার্কেট কিন্তু সকালের দিকে বন্ধই থাকে, বিশেষ করে এই গরমকালে একদম পুরোপুরি প্রায় বলতে গেলে বন্ধ। এই মার্কেট খুলবে সন্ধেবেলা, অর্থাৎ এই চারটের পর থেকে। তখন কিন্তু এই জায়গাটা পুরো একদম অন্যরকম হয়ে যাবে, প্রতিটা দোকান খুলে যাবে এবং সমস্ত রকমের কেনাকাটার জন্য কিন্তু এই স্বর্গদ্বার মার্কেট দারুণভাবে বিখ্যাত। সন্ধ্যাবেলা আসবো স্বর্গদ্বার মার্কেটে, তখন এই স্বর্গদ্বার মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। এখন সব দোকানই বন্ধ আছে। স্বর্গদ্বার মার্কেটের ভিতর দিয়েই আমি যাচ্ছি, তো প্রতিটা দোকানই প্রায় বন্ধ, দুটো একটা দোকান খোলা আছে। আর এই যে আমি পৌঁছে গেলাম একদম স্বর্গদ্বার মার্কেট, আমার সামনেই হোটেল সিগাল। এই এটা মেন স্বর্গদ্বার মোড়। সামনে এই যে রাস্তাটা গেছে এটা সোজা মন্দিরের দিকে গেছে, আর এই যে রাস্তাটা এটা দিয়ে খানিকটা এগিয়ে গেলেই পড়বে পুরীর লাইট হাউস। আর আর আমাদের হোটেলটা সামনের দিকে। আচ্ছা, যারা এই গরমে পুরী আসার চিন্তা ভাবনা করছেন, ভাবছেন পুরীতে ওয়েদার কীরকম থাকবে না থাকবে, গরমে গরমে পুরী আসা কতটা যুক্তিযুক্ত, তাদের জন্য বলবো পুরীতে কিন্তু একমাত্র দুপুরবেলার দিকটা প্রচণ্ড গরম থাকে। ওই টাইমটা যদি আপনি অ্যাভয়েড করে ওই টাইমটা যদি হোটেলে কাটিয়ে একদম ভোর থেকে বেলা নটা দশটা পর্যন্ত আরামসে পুরীতে ঘোরা যাবে। তারপরে সাড়ে তিনটে বা চারটের পর থেকে পুরীর ওয়েদার কিন্তু আবার একদম পুরো চেঞ্জ হয়ে যায়, দারুণ ওয়েদার হয়ে যায়। সেই সময় সমুদ্র থেকে দারুণ ঠান্ডা হাওয়া দেবে, তার সাথে সাথে ওয়েদারও কিন্তু একদম বেড়ানোর পক্ষে একদম অনুকূল হয়ে যাবে। আচ্ছা, স্বর্গদ্বার বিচ ঘুরে তারপর আমরা চলে গিয়েছিলাম সমুদ্র স্নানে। সমুদ্র স্নানের সময় আমি ক্যামেরা আর নিয়ে যাইনি, কারণ যদিও ক্যামেরাটা ওয়াটারপ্রুফ, তবুও সমুদ্রের নোনা জল তো ভরসা করা যায় না, তো সেই কারণে ওই সময় ক্যামেরা নিয়ে যাইনি। তো এর মধ্যে আমরা সমুদ্র স্নান করে ফেলেছি। তারপর এখন আমরা বেরিয়েছি দুপুরের লাঞ্চের জন্য স্বর্গদ্বারের দিকে যাচ্ছি। স্বর্গদ্বারের দিকে বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তারই মধ্যে যেটা ফাঁকা পাবো সেই রেস্টুরেন্টে ঢুকে পড়বো, কারণ এখন দুপুর আড়াইটে বাজে, ঠিক আছে, একদম পিক টাইম। জানি না কোনটা ফাঁকা পাবো কোনটা পাবো না। আজকের দুপুরের লাঞ্চ করব, তারপর একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব জগন্নাথ মন্দিরের দিকে, জগন্নাথ দর্শন করব। আর puri Jagannath mandir নতুন রূপে সেজে উঠেছে, নতুন করিডোর হয়েছে, নতুন রূপে সেজে উঠেছে জগন্নাথ মন্দির, সেই সমস্ত কিছু দেখাবো লাঞ্চের পর।
আচ্ছা, এখানে তেরো পার্বণ যেটা আছে, তেরো পার্বণে বিশাল ভিড়, প্রায় আধ ঘন্টার ওপর দাঁড়াতে হবে। তো দেখছি বিদেশ ঘর আছে, আরও দু একটা রেস্টুরেন্ট আছে সামনের দিকটাতে, দেখি ওইগুলো দেখি কন্ডিশান। বিশাল ভিড়, বিশাল ভিড়, ডেট আড়াইটে বাজে, একদম পিক টাইম, বিশাল ভিড়। মানে যেখানেই ঢোকেন না কেন আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হবে, তারপর সিট পাবেন, তারপর খেতে দেবে। আর এই যে স্বর্গদ্বার, আর সামনেই হলো বিদেশ ঘর। এই যে বিদেশ ঘর, বিদেশ ঘরের কিন্তু সেম অবস্থা, এখানেও প্রায় আধ ঘন্টার কাছাকাছি দাঁড়াতে হবে। দেখি ওই তেরো পার্বণের দিকেই যাই, তবু খানিকটা খালি এর থেকে।
অবশেষে ভিড় ঠেলে ঢুকেই পড়লাম তেরো পার্বণে। সেদিন দুপুরে পার্সের থালি দিয়ে লাঞ্চ সারলাম। এত ভিড়ের মধ্যেও রান্নাবান্না ছিল বেশ সুস্বাদু। তেরো পার্বণ, বিদেশঘর সহ এই স্বর্গদ্বার মার্কেট চত্বরে রয়েছে বেশ কিছু একেবারে অথেন্টিক বাঙালি রেস্তোরাঁ।
এখন বিকাল প্রায় চারটে বাজে। লাঞ্চ টাঞ্চ করে তারপরে আমরা কিছুক্ষণ একটু রেস্ট টেস্ট নিয়ে এবার বেরিয়েছি। স্বর্গদ্বার বিচের কাছেই আছি। স্বর্গদ্বারের যে মেন মার্কেটটা, সেই মার্কেটটা এখনও কিন্তু বসেনি, চালু হয়নি, সব দোকানই প্রায় এখনও বন্ধ। কিছু কিছু দোকান রেডি হচ্ছে, যেমন মাছ ভাজা, চায়ের দোকান, শাঁখের দোকান, এই সমস্ত দোকানগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে। হয়তো আর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পুরো মার্কেট জমজমাট হয়ে যাবে। সমুদ্রের দিকে যদি ক্যামেরা ঘোরাই, প্রচুর মানুষ স্নান করছে এখনো, সমুদ্র স্নানে ব্যস্ত। ঠিক আছে, চারটে বাজে। পুরীর এই গোল্ডেন বিচটা এমনই একটা বিচ, সকাল ছটা থেকে শুরু করে রাত্রি নটা পর্যন্ত সব সময় এখানে কিন্তু মানুষ সমুদ্র স্নানে ব্যস্ত। কেউ সমুদ্র স্নান করছেন, আবার কেউ এই বিচে বসে সমুদ্রের ঠান্ডা হাওয়া উপভোগ করছেন।
স্বর্গদ্বার মার্কেটে বিকেলটা কাটিয়ে সন্ধ্যার সময় আমাদের গন্তব্য ছিল জগন্নাথ মন্দিরের দিকে। পুরীর স্বর্গদ্বার থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব দুই কিলোমিটার, যা হাঁটা পথে মিনিট পনেরোর মধ্যেই পৌঁছে যাওয়া যায়। এছাড়া এই রাস্তাতে টোটোর সুবিধাও রয়েছে।
পুরী বেড়ানোর ক্ষেত্রে অন্য সমস্ত কিছু একদিকে আর প্রভু শ্রী জগন্নাথ মন্দির দর্শন আর একদিকে। সমগ্র জগতের নাথ যিনি, তিনিই জগন্নাথ। তার ডাকেই বারবার এই শ্রীক্ষেত্র পুরীধামে ছুটে আসা। কলিযুগে চার ধামের এক ধাম হল পুরীর জগন্নাথ মন্দির।
বিকেলে যে পতাকা চেঞ্জ করা হয়, পতাকা নামানোর পর থেকে এই সাতটা আটটা এই সময় কিন্তু জগন্নাথ মন্দির একদম ফাঁকা থাকে। আমরা সাতটার সময় জগন্নাথ মন্দির এলাম, একদম পুরো ফাঁকা ছিল, মানে পাঁচ মিনিটের জন্য কোথাও দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে দর্শন হয়ে গেল। এবং এখন বাজে আটটা, ভিতরে আমরা পুরো এক ঘন্টা কাটালাম, খুব সুন্দর দর্শন হলো, একদম ভিড় ছিল না, হালকা ভিড় ছিল অবশ্যই, একদম যে খালি ছিল সেটাও বলবো না, তবে কিন্তু কোথাও পাঁচ মিনিটের জন্যও দাঁড়াতে হয়নি, পুরোটাই ফাঁকা ছিল। তো আপনারা যারা ফাঁকায় ফাঁকায় দর্শন করতে চান, এক ভোরের দিকে ওই সময়টা ফাঁকা থাকে, কিংবা এই সন্ধ্যের পর থেকে আপ টু নটা সাড়ে নটা এই পর্যন্ত এই টাইমটা কিন্তু মন্দির পুরো ফাঁকা। আমরা যখন বেরোলাম এখন আটটা বাজে, যতটা ভিড় সাতটার সময় যে যেটুকু ভিড় ছিল আটটার সময় কিন্তু এখন তার থেকেও কমে গেছে ভিড়। তো সাতটা আটটা এই সময়টা ট্রাই নিতে পারেন জগন্নাথ মন্দির দর্শনের জন্য। আর মন্দিরের চারদিকটা দুর্দান্ত সাজিয়েছে, চারিদিকে দারুণ লাইটিং, যতটা পারা যায় আমি কভার করছি, লাইটিংগুলো আপনাদের তুলে ধরছি। তারপরে কালকে সকালবেলা আবার আসবো জগন্নাথ মন্দিরের সামনে, সকালবেলা লাইট থাকবে, তখন খুব ভালোভাবে আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো চারদিকটা।
সেদিন সন্ধ্যার পাশাপাশি পরদিন সকালেও পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। আলোর স্বল্পতার কারণে রাতের বেলায় বিশেষ ভিডিওগ্রাফি করা সম্ভব হয়ে ওঠেনি, তাই আপনাদের জন্য তুলে ধরলাম পরদিন সকালে মন্দির চত্বর ঘুরে দেখার সমস্ত কিছু।
পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে। বর্তমানে puri Jagannath mandir, জগন্নাথ মন্দিরের পার্শ্ববর্তী এরিয়া পুরোপুরি ঢেলে সাজানো হয়েছে এটা বলতে গেলে। যেরকম কাশিতে কাশি করিডোর তৈরি হয়েছে, তেমনই পুরীধামে puri Jagannath mandir এবং সেই সংলগ্ন এরিয়া নিয়ে পুরো একদম করিডোর তৈরি করা হয়েছে এবং চারিদিকে কিন্তু পুরো একদম নতুনভাবে সাজানো হয়েছে চারিদিক। এইসব জায়গাগুলো আমরা অ্যাকচুয়াল পেছনের দিক থেকে ঢুকেছি, আমরা সিংহদ্বার সামনের দিকে, সিংহদ্বারের দিকেই যাচ্ছি। তো আমাদের সামনে যে দরজাটা দেখা যাচ্ছে, যে দ্বার দেখা যাচ্ছে, সেটা হলো অশ্বদ্বার। জয় জগন্নাথ।
মন্দিরের চারিদিকে চারটে দ্বার আছে। সাধারণত Puri Jagannath mandir এ আমরা যে দ্বার দিয়ে ঢুকি, যে দরজাটা দিয়ে ঢুকি সেটা হলো সিংহদ্বার। এছাড়া আছে অশ্বদ্বার আছে, যেটা আমরা একটু আগে দেখে এলাম, ব্যাঘ্রদ্বার আছে এবং হস্তিদ্বার। মোট চারিদিকে চারটে দ্বার বা দরজা। আর এই যে আমরা এসে গেছি, আমাদের সামনে হলো সিংহদ্বার। এই দিকটা কিন্তু পুরো একদম নতুন রূপে সাজানো হয়েছে। এই দিকগুলো এই দিকগুলো কিন্তু আগে এরকম ছিল না। এখানে প্রচুর দোকানপাট পুরো একদম ভর্তি ছিল, কিন্তু এখন বর্তমানে পুরো এই জায়গাটা করিডোর তৈরি করা হয়েছে। এখন কিন্তু এই করিডোর দিয়ে খুব সহজেই আপনি পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করতে পারবেন, যেটা আমরা করছি। আমরা পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করছি করিডোর দিয়ে। দারুণ লাগছে, চারিদিক খুব ভীষণ সুন্দর সাজিয়েছে। আর এখন সকাল দশটা বাজে, আমরা মন্দিরের সামনে এসেছি। মন্দিরে এখন কিন্তু বেশ ভালোই ভিড় আছে, বেশ ভালো ভিড় আছে। তো আপনারা যারা ফাঁকায় দর্শন করতে চান চলে আসুন সন্ধ্যের পর কিংবা একদম ভোরবেলা। আর বাদ বাকি সময়টা কিন্তু বেশ ভালোই ভিড়। এই যেমন এখন দশটা বাজে, এখন কিন্তু বেশ ভালো ভিড় আছে, ঠিক আছে। ওই দূর যত দূর আমার চোখ যাচ্ছে তত দূর লাইন, এবং পুরোটা লাইন আছে, ভালো ভিড় আছে। এই সময় এলে অনেকটা সময় নিয়ে দর্শন করতে হবে আপনাকে, প্লাস আপনি ভালোভাবে দর্শন করতে পারবেন না, কারণ ভেতরে প্রচুর লোক থাকবে, ঠেলাঠেলি, দাঁড়াতে দেবে না। তো তার চাইতে ওই সন্ধ্যের টাইম কিংবা একদম ভোরবেলা আসুন, ভালোভাবে দাঁড়িয়ে দর্শন করতে পারবেন। এইটা হলো মেন সিংহদ্বার। সামনেই যে দ্বারটা দেখা যাচ্ছে এটাই হলো মেন সিংহদ্বার। সিংহদ্বার থেকে আপনারা সোজা গিয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন। আর মন্দিরের ওই দিকে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে একদম শেষের দিকে, ওইটা হলো আনন্দবাজার। তো আনন্দবাজার থেকে আপনারা যারা মহাপ্রসাদ বা ভোগ সংগ্রহ করতে চান ওখানে বসেই খেতে পারেন, ওখানে বসে খাওয়ার জায়গা আছে। আপনারা চাইলে ওখানেও মহাপ্রসাদ খেতে পারেন আনন্দবাজারে গিয়ে, বা আপনারা যদি কোনো পান্ডা মারফত আসেন সেক্ষেত্রে পান্ডাকে বলে দিলে আপনাদের হোটেলেও মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর বর্তমানে পুরীতে করিডোর তৈরি হয়ে যাওয়ার পরে এখন কিন্তু অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়েছে। আপনি একা একা খুব সহজেই মন্দির দর্শন করে নিতে পারবেন, কোনো পান্ডার প্রয়োজন হয় না, না এক্সট্রা কোনো টাকা পয়সার দরকার হবে, না কোনো পান্ডার প্রয়োজন হবে। সোজা লাইনে এসে দাঁড়াবেন, আস্তে আস্তে লাইন এগিয়ে মন্দিরের ভেতর ঢুকবে এবং মন্দিরের ভেতর ঢুকে প্রতিটা জায়গা নিজে নিজে খুব ভালোভাবে দর্শন করতে পারবেন। জগন্নাথ মন্দিরও খুব ভালোভাবে দর্শন করতে পারবেন এবং জগন্নাথ মন্দিরের ভিতরে আরও অনেকগুলো মন্দির আছে, প্রতিটা মন্দিরের গায়ে লেখা আছে কোনটা কোন মন্দির। ডিসেম্বর মাসের সময় পঁচিশে ডিসেম্বর এসেছিলাম, সেই সময় কিন্তু এই জায়গাগুলো পুরো কনস্ট্রাকশানের কাজ হচ্ছিলো, এই জায়গাগুলো পুরো বন্ধই ছিল সেই সময়। আর এখন একদম দারুণ তৈরি হয়েছে, চারিদিকে একবারে কত সুন্দর এই জায়গাগুলো সাজিয়ে, ওই এইসব জায়গাগুলো রিকনস্ট্রাকশান করে দারুণ দারুণ করেছে, দুর্দান্ত। একদম কাশি করিডোরের কথা মনে পড়ে যাচ্ছে।
এই যে আমরা এসে গেলাম আরও একটা গেটের সামনে, এটা হলো ব্যাঘ্রদ্বার। পরিক্রমা মার্গ ধরে খুব সুন্দর আমরা পুরী মন্দিরের চারদিক ঘুরে বেড়ালাম, দারুণ লাগলো। চারদিকে ভীষণ সুন্দর সাজিয়েছে। আর তার সাথে সাথে ক্লক রুম তৈরি করা হয়েছে পুরীর মন্দিরের ভিতরে। কোনো রকম চামড়ার জিনিস, লেদারের বেল্ট, মানি ব্যাগ নিয়ে কিন্তু আমরা কালকে ঢুকেছিলাম। কালকে আমরা যখন রাত্রে দর্শন করলাম মানি ব্যাগ নিয়ে ঢুকেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তবে ইলেকট্রনিক্স গেজেট, মোবাইল, ক্যামেরা এইগুলো বাইরেই ক্লক রুম তৈরি করা হয়েছে নতুন করে সরকারি উদ্যোগে। তাছাড়া বেসরকারি উদ্যোগেও আপনি মন্দিরের চারপাশে যে দোকানগুলো আছে সেখানে ক্লক রুম পেয়ে যাবেন, জুতো ছেড়ে রাখার জায়গা পেয়ে যাবেন। সেই লকারে সমস্ত কিছু জমা দিয়ে আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করবেন।
আমাদের এই পুরী ভ্রমণের দ্বিতীয় তথা শেষ দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম পুরী সাইট সিইংয়ে। একে একে ঘুরে দেখেছিলাম পুরীর গুপ্ত বৃন্দাবন, টুটা গোপীনাথ মন্দির, জগন্নাথ দেবের মাসির বাড়ি, গুন্ডিচা দেবীর মন্দির সহ আরও অনেকগুলি বিখ্যাত জায়গা। যে জায়গাগুলি না ঘুরে দেখলে পুরী বেড়ানোটা যেন কোথাও অসম্পূর্ণ রয়ে যায়। পুরী সাইট সিইংয়ে কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, সেই সমস্ত কিছু নিয়ে আমি ফিরছি দ্বিতীয় পর্বের ভিডিওতে। এই পর্বটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দ্বিতীয় পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম।